নমস্কার, নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আর নতুন বছরের শুভেচ্ছা, প্রণাম, ভালোবাসা রইল আবারও আপনাদেরকে। তো আজ আমি আপনাদেরকে নিয়ে চলে যাচ্ছি আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে দুটো জায়গা আছে, একটা হচ্ছে ক্ষীরাই, আপনারা নাম শুনেই বুঝতে পেরেছেন যে ফুলের সাম্রাজ্য, আর দ্বিতীয় হচ্ছে রানাঘাটের চাপড়া। তো ক্ষীরাই আপনারা বেশ অনেকেই দেখেছেন, কিন্তু রানাঘাটের চাপড়াও কিন্তু কম যায় না ফুলের এই বিশেষত্বর ব্যাপারে। তো সেই জায়গায় আজকে আমি আপনাদের নিয়ে যাব। কিভাবে যাবেন, কোথা থেকে উঠবেন, কিভাবে স্বল্প মূল্যে সেই জায়গায় পৌঁছাবেন, আদেও সেখানে কোনো টিকিটের ব্যবস্থা আছে কিনা, আর সেখানে গিয়ে বিশেষ করে খিরাইতে গিয়ে ফুলের বাগানের মধ্যে ঢুকতে দেওয়া হয় না, তাদের সেখানে মানে কোনোভাবে রিলস টিলস করতে দেয় না। কিন্তু এই চাপড়া কিন্তু একেবারে তার সম্পূর্ণ উল্টা, এখানে এসে আপনারা রিলস করতে পারবেন, ফুলের বাগানের মধ্যে একেবারে খোলা মুক্তভাবে ঘুরে বেড়াতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো গুড মর্নিং, আবার নতুন বছরের শুভেচ্ছা রইল আপনাদের সকলকে। তো এখন এসে উপস্থিত হয়েছি রানাঘাট, আর রানাঘাটের 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে, মানে অ্যাকচুয়ালি যেইখান থেকে আমরা কামালপুর গেছিলাম ঠিক সেই রাস্তার দিকে আপনাদের যেতে হবে। তো আগে আমি আপনাদের দেখিয়েছিলাম ওই সামনে দিয়ে আমরা লাইন পার হয়েছি, তো সেই ভুলটা আপনারা করবেন না। সচরাচর লাইন পার হলে আপনাদের বিপদ হতে পারে। তো এই যে ওভারব্রিজ, এদিক থেকে গিয়েই আপনারা 3 নম্বরের ওই পাশে নামবেন। তো চলুন আমরা আগে এটা ক্রস হই। তো এই ওভারব্রিজটা পার হওয়ার পরে এই যে বাজারটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানেই হচ্ছে অটো বা টোটো স্ট্যান্ড। তো আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে টোটো রয়েছে আর এই সামনের দিকে রয়েছে অটো স্ট্যান্ড। তো আপনাদেরকে একটা জিনিস জানিয়ে রাখি, ঠিক এই অটো স্ট্যান্ড থেকে কিন্তু আমরা কামালপুর গেছিলাম। তবে কামালপুর যে সময় গেছিলাম সে সময় আমি ওই যে লাইনটা পার হয়েছিলাম আপনাদেরকে দেখিয়েছিলাম, প্রথম একটা কামালপুরের ভিডিও ছেড়েছিলাম দুর্গাপুজোর সময়। ওইভাবে কিন্তু আপনারা ভুলেও লাইনটা পার হবেন না। আমার সেখানে সতর্কতা বার্তা দিতে আমি ভুলে গেছি। আমার ভিডিও দেখে আমি চাই না ওইভাবে লাইন দেখে আপনারা কেউ বিপদে পড়ুন, তো প্লিজ এইটা করবেন না। ওভারব্রিজ পার হয়ে এখানে এসে তারপর এখান থেকে অটো টোটো ধরবেন। এই যে টোটো স্ট্যান্ডগুলো দেখতে পাচ্ছেন। আচ্ছা দাদা, আপনারা চাপড়া যান কি?
হ্যাঁ, চাপড়া যাবো।
চাপড়া এখান থেকে কত কিলোমিটার?
চাপড়া এখান থেকে 7 কিলোমিটার, 7.5 কিলোমিটার, 7 কিলোমিটার ধরুন, 6-7 কিলোমিটার।
7.5 কিলোমিটার। আচ্ছা, ভাড়া কত নেন ভাড়া?
ভাড়া হচ্ছে আপনি লোকের উপর নির্ভর করে সেটা। এবার যদি বেশি লোক হয়ে যায় তাহলে 35, পাঁচজন মিনিমাম পাঁচজন আসলে আমরা 35 টাকা করে নিই।
মানে এমনি
এবার দুজন তিনজন আসলে তখন আমাদের 40 টাকা করে নিতে হয়।
আচ্ছা, কেউ যদি আপনাদের টোটো রিজার্ভ করে, রিজার্ভ করলে
হ্যাঁ, রিজার্ভ করে। এবার রিজার্ভের মধ্যে আপনার যদি ডাইরেক্ট চলে যায় সেটা ভাড়া আলাদা, যদি একটু ঘুরে ফিরে যায় সে তার ব্যাপারটা আলাদা।
আচ্ছা আচ্ছা, মনে করেন আপনাদের রিজার্ভ করলো আপনার টোটো,
বুঝলেন তো? একদম রিজার্ভ। হ্যাঁ, এবার সারাদিনে রিজার্ভ করলে কটা লোক আছে তার উপরে তো সব।
মানে রিজার্ভ করলে তো লোক সংখ্যা তার 4 জন 5 জন থাকতে পারে, 500 টাকা নেবেন তাই তো?
আর দুজন আপনি 500 600 টাকা ধরে রাখুন। হ্যাঁ, 500 টাকা, বেশি লোক হলে 600 টাকা।
আচ্ছা, এমনি মাথা পিছু 35 টাকা।
হ্যাঁ, যদি পাঁচজন আসে একসাথে, 4-5 জন একসাথে আসে তাহলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি 5 জন আসে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলুন তাহলে। তো আমাদেরকে টোটো এনে নামিয়ে দিল মাত্র 35 টাকার বিনিময়ে, একেবারে চাপড়া যে ফুলের বাগান সেখানে। তো সেই জায়গায় দেখুন এখানে প্রচুর পর্যটকেরা এসছে, আর এই সমস্ত মানুষেরা তাদের সমস্ত লোকের ফুলের ব্যবসা, তো তারা এই ফুলটাকে এখানেই বিক্রি করে। সব মানে অনেকে এই দেখেন বিভিন্ন ধরনের যে ফুল টুলগুলো রয়েছে সেগুলো অনেকে কেনে যারা ভিজিটার আছে। আর এখানে কিছু সবজিও বিক্রি হচ্ছে। আর এখানে দেখুন কি চপ মুড়ি বিক্রি হচ্ছে, যারা ভিজিটর তারা এসে এখান থেকে চপ মুড়ি কিনে খায়। দেখেন ওই দাদারা এসছেন অনেক দূর থেকে, ওনারাও এখান থেকে কিছু কিনে খাচ্ছেন। তো এই যে হচ্ছে সেই রাস্তা, তো চলুন আপনাদেরকে নিয়ে যাই সেই ফুলের সাম্রাজ্য। আর এখানে কত ধরনের ফুল দেখুন, শুধু ফুলগুলো দেখুন কত ধরনের রং বেরঙের। এখানে ডালিয়া থেকে শুরু করে গোলাপ, চন্দ্রমল্লিকা, আরও অনেক ধরনের ফুল রয়েছে। দুই একটা ফুল তো আচ্ছা, এটা কি ফুল? টাইগার। দেখুন টাইগার ফুল, আমি এটার নাম জানতাম না, খুব সুন্দর লাগছে। তো চলুন এইভাবেই আপনাদেরকে বাগান পরিদর্শন করাই। আরও এই পাশেও আছে, দেখুন কত লোক ফুল বিক্রি করছে। মেয়েরা যে সমস্ত মাথায় দেয়, ওই যে মাথায় হেয়ার ব্যান্ড মতো করে দেয়, ওর দাম আমাদের মাথায় দেওয়ার মতো কেউ নেই ভাই।
40 টাকা, 40।
তোমাদের বাড়ি কি এখানেই?
হ্যাঁ, এখানে।
এখানেই। কটার থেকে বসো তোমরা?
তাও 12টা থেকে
দুপুর 12টা থেকে কটা পর্যন্ত? বিকাল পর্যন্ত?
বিকাল 6টা।
সন্ধে 6টা পর্যন্ত। আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখুন কত ব্যবসাদাররা এখানে বসে রয়েছে, আর এগুলো খুব সুন্দর লাগছে দেখতে।
তো এই কাকু বসে আছে। আচ্ছা, আপনাদের এই যে জায়গাটা চাপড়া, এখানে কি মানে ফুলের উপরে নির্ভরশীল আপনারা সবাই?
এখানে সব চাষই তো, সব ফুলের উপরে। ফুল ছাড়া অন্যান্য চাষ আছে আরো, অন্যান্য চাষও আছে, শুধু ফুল নয়।
ফুলের উপরে? ও আচ্ছা আচ্ছা। মানে এই কোন সময়টায় সব থেকে বেশি ভিড় হয়?
এই আপনার ওই যে 25শে ডিসেম্বরের দিনকে হয় আর 1 জানুয়ারির দিন, এই দুটো দিনকেই বেশি ভিড় হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এমনি আপনারা সব দিন বসেন এখানে?
না, আমরা সব দিন বসি না, আজকে এখানে একটা অর্কেস্ট্রার অনুষ্ঠান আছে আজকে, যার জন্য সব বসা, ওই জন্য আজকে।
ওর জন্য আজকে এত রমরমাই জায়গাটা ভরে উঠেছে।
হ্যাঁ, আজকে আজকে অনেক লোকজন আসবে, ওই জন্য আমরা বসেছি যে সে যদি কিছু ফুল বিক্রি হয়।
আর আপনারা এখান থেকে এই ফুলগুলো সব বিক্রি করেন, তাই তো?
হ্যাঁ, এখান থেকে বিক্রি করি।
মানে অনেকে নেয়। আচ্ছা, এই কত দাম এই ফুলের একটা?
হ্যাঁ, অনেকে নেয়। এগুলো এক পিস 2 টাকা করে।
ও এক পিস মাত্র 2 টাকা।
হ্যাঁ, 2 টাকা।
মানে এই হলুদ টলুদগুলো।
হ্যাঁ, হলুদগুলো 2 টাকা।
আর এইগুলো বেশি, জারবেরাগুলো বেশি, 5 টাকা।
না, এইগুলো জারবেরা তো, এইগুলো পার পিস 5 টাকা করে।
ও আচ্ছা আচ্ছা
আর এই গোলাপ দেখা যাচ্ছে আপনার 3 টাকা পিস, আবার 2.5 টাকা পিসে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা। আর এই যে ইয়েটা দেখা যাচ্ছে রিং মতো, হ্যাঁ হ্যাঁ।
এই মাথার এগুলো আপনার একটা এই ক্রাউনগুলো তৈরি করছি তো, দিয়ে 40 টাকা বিক্রি করছি যদি চন্দ্রমল্লিকা গোলাপ দিয়ে করা হয়।
ও আচ্ছা আচ্ছা,
আর যদি শুধু গোলাপ দিয়ে করা হয় তাহলে এটা দেখা যাচ্ছে 60 থেকে 70 টাকা রেঞ্জ আছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অশেষ ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই চাপড়ার মধ্যে এসে আমার মনে হচ্ছে খিরাই যতটা হাইপ ফেলে, যেটা আপনারা জানেন যে খিরাই এখান থেকে প্রায় অনেকটা দূর, এখান থেকে হাওড়া ডিভিশনের লাইন। তো যারা এই সাইডের দিকে থাকেন তাদের জন্য কিন্তু এই চাপড়া বেস্ট জায়গা। তো এখানে এসে আপনারা পিকনিক বা কোনো অনুষ্ঠান অর্গানাইজও করতে পারেন। এখানে সামনে একটা বড় রিসর্ট মতো আছে, তো সেখানে এসে আপনারা থেকে কোনো বিবাহের অনুষ্ঠানগুলোও আপনারা এখানে সেই সেলিব্রেশনটা করতে পারেন। সেই জায়গাটা আমি শুনে দেখব। তো চলুন, এখানে ঢোকার মুখে দেখুন এখানে একটা বড় একটা লেক মতো করা আছে। এই লেকটায় কিন্তু ওই জায়গায় একটা জিনিস দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু এই যে ঝর্ণা এবং সাথে লাইট, মানে লাইট অ্যান্ড সাউন্ডের ব্যাপার রয়েছে এখানে। আর সামনে একটা বড় লজ মতো রয়েছে। তো চলুন, এই চারি সাইডে যত দূরে দেখতে পারবেন বিভিন্ন ধরনের ফুলের সমারোহ আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। দেখুন কত ফুল আর কত লোক এখানে জমায়েত করেছে আজ। চলুন, তো এখানকার এক স্থানীয় কাকিমার কাছ থেকে আপনাদের ইনফরমেশনটা আমি শুনিয়ে দেখাচ্ছি। আচ্ছা কাকিমা, এই যে যেটা লজ মতো রয়েছে, ওখানে কি কোনো মানে কারোর কোনো সেলিব্রেশন বা ওয়েডিং সেরিমনি এই সমস্ত কি কোনো করা যায়, মানে ভাড়া করে?
হ্যাঁ, করা যায়। হ্যাঁ, ভাড়া করে।
আচ্ছা, সেটা যে কোনো সাধারণ ব্যক্তি আগের থেকে এসে,
হ্যাঁ হ্যাঁ, আগে তো এসে বলে যাবে, তারপরে ওরা দেবে।
ও আচ্ছা আচ্ছা, সেটা বুক করতে হয় তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আজকে চলছে একটা, আর মানে দুদিন আগে এসে বলে গিয়েছে।
যেমন আজকে একটা কোনো অনুষ্ঠান চলছে হয়তো। ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
তো দেখুন কত লোকজনের। কাকু আপনারা কবে এসছেন? এ কি প্রথম প্রথম না আগে এসছিলেন?
আজকেই আসছি আমরা। না, প্রথমেই আসছি, প্রথম আসছি আমরা রানাঘাট ১ নম্বর সার্কেলের টিচারদের তরফ থেকে আর কি।
এই প্রথম এসছেন? ও আচ্ছা, কেমন লাগছে স্যার আপনাদের?
ওই খুবই ভালো লাগছে, ভীষণ ভালো জায়গা।
আচ্ছা, এরকমই আর একটা জায়গার সাবস্টিটিউট আছে, সেটা কি জানেন? সেটা আছে ক্ষীরাই, হাওড়া ডিভিশনের লাইন, মানে ঠিক বালিচকের আগের স্টেশন ক্ষীরাই নামে একটা স্টেশন আছে, যেখানেও কিন্তু এরকম ফুলের সমারোহ, প্রচুর মানুষ ভিজিট করতে যায়।
হ্যাঁ, কোথায় বলেন তো? তাই?
সেটা এই সেম সিজনেই হয়, সেটা আরও বেশি একটু হাইপ ক্রিয়েট করে।
ও আচ্ছা,
কিন্তু এই পাশের লাইনের মানে রানাঘাট, মানে যারা শিয়ালদা সেকশনের, তাদের জন্য এটা বেস্ট জায়গা।
হ্যাঁ হ্যাঁ, হুম, বেশ। হ্যাঁ, আমরা এর আগে আসিনি, আমরা টিচারদের তরফ থেকে আসছি আর কি। আমাদের ওই ওটা ওই যে প্রোগ্রামটা হচ্ছে ওটা আমাদেরই প্রোগ্রাম হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আচ্ছা, আপনাদের ওই যে প্রোগ্রামটা হচ্ছে এটা খুবই ভালো হলো আপনার সাথে পরিচয় হয়ে।
হ্যাঁ,
তার আগে আমার তরফ থেকে শুভ নববর্ষের শুভেচ্ছা প্রণাম রইল।
আপনাকেও অনেক অনেক শুভেচ্ছা।
তা স্যার ওইটা আপনাদেরকে মানে একদিনের জন্য কি রেন্ট করা হয়েছে আপনাদের?
হ্যাঁ, আমাদের একদিনের জন্যই করা।
কত টাকা ভাড়া পড়লো আপনাদের ওটা?
ঠিক এইটা তো মানে আমরা বলতে পারবো না, কারণ ঠিক কত টাকা নিয়েছে ও আমাদের ওই সঞ্জীবই বলতে পারবে আর কি। আমরা ওইভাবে ইয়ে করি না।
ও আচ্ছা, ঠিক আছে, দেখুন।
এর মধ্যে প্রত্যেকটা ঘরে মোটামুটি সব ব্যবস্থা আছে আর কি, বাথরুম এবং থাকার ব্যবস্থা রয়েছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, খুব ভালো ব্যবস্থাই এখানে।
আচ্ছা আচ্ছা, খুব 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 ভালো লাগলো স্যার পরিচয় হয়ে, ভালো থাকবেন sir.
হ্যাঁ, thank you.
ওখানে ওই ফুলটার ক্ষেতটা শেষ করলাম, তারপরে শুরু হলো রজনীগন্ধা। ওই পাশে কিছু ঝাউ গাছ আছে, এই পাশেও বিভিন্ন ধরনের ফুল রয়েছে। আর মানে একেবারে মাঝখানে মাঝখানে কিছু লোকজনেরা আছে, তারা তাদের ফুলটা বিক্রি করছেন। তো আপনাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখুন কত দূর দূরান্তে যত দেখা যাচ্ছে, দেখুন সমস্ত জায়গায় লোকজনেরা ভিজিট করছেন, কত দূর পর্যন্ত চলে গেছে। আর এই জায়গাটা প্রচুর বড় জায়গা, আপনারা মানে আইডিয়া করতে পারবেন না, প্রচুর বড় জায়গা। তো চলুন এই জায়গাটায় ঘুরে বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন আলাদা আলাদা জাতের যে ফুলগুলো আছে সেগুলো আপনাদেরকে একবার ঘুরিয়ে নিয়ে দেখাই। তো দেখেন এই ফুলটার নাম হচ্ছে জিপসি। কি সুন্দর লাগছে এটা দেখতে, মানে গাড়ি টাড়ি সাজানোর ক্ষেত্রে তো ভীষণই দরকার হয় এই ফুলটা। দেখুন কি সুন্দর লাগছে এই জিপসি ফুলটা, কি সুন্দর। ওফ, কত মানুষের আজকে ভিড়, কত মানুষের ঢল নেমেছে। তারাই এই যে জারবেরা ফুল, সেই ফুলের ওখানে ছবি তুলতে ব্যস্ত, প্রচুর মানুষ এসছে আজ। এটা দেখতে পাচ্ছেন হলুদ চন্দ্রমল্লিকার ক্ষেত, দেখুন কতটা বড় বিস্তৃত, পুরোটাই হচ্ছে হলুদ। আরও ওইদিকে আরও আছে। তো এই চন্দ্রমল্লিকা সম্বন্ধে আপনাদের একটা জিনিস আমি জানিয়ে রাখি, তো এই চন্দ্রমল্লিকা চাষের জন্য কিন্তু খুবই ব্যয়বহুল একটা খরচ হয়। তার কারণ এই চন্দ্রমল্লিকা যত এই যে দেখতে পাচ্ছেন না, যে রো রো মতো টানানো দড়ি দিয়ে এখানে কিন্তু লাইট ইনস্টল করতে হয়। ঠিক যে সময় কুড়ি আসা শুরু হয় তখন লাইটগুলো খুলে না হয়। তো যত বড় ক্ষেত তত হাজার হাজার লাইট কিন্তু এই চন্দ্রমল্লিকাতে দেওয়া থাকে। দেখুন কেমন রজনীগন্ধার ক্ষেত, চারিদিকে ক্ষেত। আমি দুটো রজনীগন্ধা ক্ষেতের মাঝখানে আছি। দেখুন এই পাশে রজনীগন্ধা ফুটে রয়েছে, কি সুন্দর লাগছে। তবে ফুলে হাত দেওয়াটা ঠিক না। দেখুন কি সুন্দর লাগছে এই স্টিকগুলো, খুব সুন্দর লাগছে। তার মাঝখানে রয়েছে কলা বাগান, তার ওই পাশেও আরও ক্ষেত, ওই পাশে জারবেরা, ওখানে জবা ফুলের গাছ। এই চারিদিকে যত দূর দূরান্ত দেখতে পাচ্ছেন চারিদিকে ফুলের সমাহারে বোঝাই পুরো। তো এই জায়গাটা এত বড় জায়গা জুড়ে বিস্তৃত না, মানে যত লোকই আসেন না কেন এখানে কখনোই ভরাট হবে না, কেননা একেবারে দিগন্ত বিস্তৃত মাঠ। এই মাঠের চারিপাশে সমস্ত লোকজনেরা ছিটিয়ে রয়েছে। আর প্রচুর বড় মাঠ, প্রচুর বড় মাঠ। আমার মনে হয় এখানে প্রায় 1 লক্ষ লোক আসলেও এই জায়গাটাকে সম্পূর্ণ করা যাবে না, মানে ভরাট করা যাবে না। আশা মনে জাগে আশা আজ তোমার ছোঁয়াতে, স্বপ্ন এ সবুজ স্বপ্ন দেখি ভালোবাসাতে। আশা মনে জাগে আশা আজ তোমার ছোঁয়াতে, স্বপ্ন এ সবুজ স্বপ্ন দেখি ভালোবাসাতে। ওই নদীর মনেও প্রেম আছে, প্রেম আছে, কষ্ট জানি বুঝবে। ওই নদীর মনেও প্রেম আছে, স্বপ্ন সে তো বুঝবে। তোমার ভালোবাসা জিতবে, আমার ভালোবাসা জিতবে। রোদ্দুর সোনালি রোদ্দুর খেলবে সোনার ফসলে, খুশি জীবনের খুশি দেব তোমার আঁচলে। রোদ্দুর সোনালি রোদ্দুর খেলবে সোনার ফসলে, খুশি জীবনের খুশি দেব তোমার আঁচলে। ওই আকাশ মনেও প্রেম আছে, প্রেম আছে, কষ্ট জানি বুঝবে। তোমার ভালোবাসা জিতবে, আমার ভালোবাসা জিতবে। তো এখন আমরা প্রবেশ করলাম বটম ব্রাশ। এটা শুধু পাতা, তবে আরেকটা আছে কিন্তু বটল ব্রাশ গাছ, যার মধ্যে কিন্তু লাল লাল ফুল হয়, পুরো বোতল পরিষ্কার করার ব্রাশের মতো দেখতে হয়। তো সেই গাছের সমাহার এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর, একেবারে বোঝাই চারিদিকে যত দূর তাকাবেন। আরও চারি সাইডে অন্যান্য ক্ষেত খামারও তো রয়েছেই। তো চলুন, ওখানে রয়েছে প্রচুর জারবেরা এবং আরও অন্যান্য ফুলগুলো, ওখানে যাই।
এখন এসে উপস্থিত হলাম হলুদ চন্দ্রমল্লিকা সাইড থেকে লাগানো, আর তার মাঝখান থেকে সাদা চন্দ্রমল্লিকা। কি সুন্দর লাগছে, উফ, সত্যি অসাধারণ সুন্দর এই দৃশ্য। কি সুন্দর এই দৃশ্য, কি সুন্দর সত্যি। লোকে বলে না ফুলের মতো পবিত্র, তো সত্যি ফুলের সামনে আসলে আপনার নিজেকে পবিত্র, এই ফুলটা যে পবিত্র সেটা আপনি বুঝতে পারবেন। দেখেন কি সুন্দর। তো এই সমস্ত কাকিমা কাকু তারা এই জায়গায় বসে স্টিকটা বিক্রি করছে। আচ্ছা কাকিমা, আপনার কি বাড়ি এই পার্শ্ববর্তীতেই নাকি?
এই তো আমার বাড়ি সামনে।
মানে আপনাদের এই এলাকাটায় যে চাপড়া যে এলাকাটা, এখানে কি বেশিরভাগ সবাই মানে ফুলের উপরে নির্ভরশীল?
হ্যাঁ হ্যাঁ, সবাই ফুলের উপরে নির্ভরশীল।
আপনাদের তার মানে এটা তো সিজন ব্যবসা, তাহলে অন্য সময় কি করেন?
হ্যাঁ, অন্য সময় ধান হয়, গেঁদা ফুল হয়, গেঁদা রজনী সারা বছরকার।
এই কাকিমারা এই ফুলটাকে বিক্রি করছেন এই সমস্ত মানুষদের কাছে, যারা দূর থেকে আসে তারা ফুল কার না ভালো লাগে, সবারই ভালো লাগে।
হ্যাঁ, দেখুন। হুম হুম, সবারই ভালো লাগে। এটা 50 টাকা দেবেন।
মানে এই স্টিকটা পুরোটার দাম, তাই তো?
হ্যাঁ, কত দেবেন ও দাদা? আরে আপনি কত দেবেন সেটা বলবেন তো, কিছু তো বলবেন।
আর এই ফুলটা যেটা দেখা যাচ্ছে এটাকে বলা হয় টাইগার ফুল।
হ্যাঁ,
আচ্ছা, এখানে সবজিও বিক্রি করেন নাকি? সবজি নিয়ে যায় লোকজন এসে?
কত দেবেন, কত সেটা বলবেন তো।
বাবা
ভাই ভিতরে ঢুকবে না, এই যে পেছনে ভিতরে ঢুকবে না।
দেখুন সবাই ভেতরে ঢুকে, কাকিমা এই কারণেই বলছে, কেননা ভেতরে ঢুকে অনেকে ফুলে হাত দিলে কাকিমাদের তো নষ্ট হয়, তাই না?
হ্যাঁ, ওটা নষ্ট হয়ে যায়, থেতো হয়ে গেলে বিক্রি হয় না।
আচ্ছা, এই যে ফুলটা অন্য সময় আপনারা কোথায় নিয়ে বিক্রি করেন কাকিমা?
আমরা তো অনেক দূরে চলে যাই, আমাদের বাড়ি থেকে বিক্রি হয় ওই মার্কেট, ধানতলা, নোকারি, রানাঘাট, ওইখানে মার্কেট বাজারে তোলেন।
কেননা এই যে ফুলটা এই যে সিজনে যে সময় চলে সবাই ভিজিটাররা আসে দেখতে, এই এত বড় মাঠে, কেন যেহেতু প্রচুর ফুল, এটা তো এখানে আপনাদের এই পুরোটা বিক্রি হবে না, পুরো ক্ষেতের ফুল তো বিক্রি হয় না, আমি সেটাই বলছি।
হ্যাঁ হ্যাঁ, না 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 না,
আর বাকি যে অংশটা, মানে বিশেষ করে বেশি অংশটা, সেটা আপনাদের অন্য জায়গায় তারপর বিক্রি করতে হয়।
ও না, বাইরে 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 বিক্রি হয়। আমাদের মাল জমি থেকে ব্যবসা দ্বারা আমাদের জমি থেকে কেটে পেটি করে মানে অনেক অনেক দূরে, মেদিনীপুর, কোলাঘাট, বীরভূম, বোম্বে, দিল্লি, মানে সব জায়গা।
আচ্ছা, আর অন্যান্য সময় এই আপনাদের এই জমিগুলোতে কি হয়, তার মানে ধান হয়, এটা যেহেতু সিজনে।
ধান হয়, পাট হয়, গাঁদা ফুল হয়, অনেক কিছু হয়।
আচ্ছা আচ্ছা, তার মানে এই আপনাদের এই চাষবাস ফুল এই নিয়েই আপনাদের এখানকার বেশিরভাগ লোকের জীবিকা এটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই আমাদের পেশা।
আচ্ছা আচ্ছা, একদমই ঠিক। সত্যি পেশাটা আপনাদের খুব মানে এত সুন্দর পেশা, যার আকর্ষণে দূর দূরান্ত থেকে অনেক মানুষকে আকর্ষিত করে এই জায়গায় নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, খুব লোক আসে। হ্যাঁ হ্যাঁ, ও দিদি অত ভিতরে যাওয়া যাবে না, ঠিক আছে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ কাকিমা আপনাকে, ভালো থাকবেন।
কত মানুষের ভিড় এখানে দেখুন, এটা কত সুন্দর লাগছে। ওই পাশে রয়েছে চন্দ্রমল্লিকার, এটা হচ্ছে ক্যালবেরিয়া খুব সম্ভবত এটার নাম। এটা দেখুন বিভিন্ন রঙের হয়ে রয়েছে, মানে দুরকম কালার, একটু লাইট পিঙ্ক আর একটা হচ্ছে ডিপ বেগুনির শেপের রয়েছে। এটা খুব সুন্দর লাগছে এটা। দেখুন দেখুন, ইনি দূর থেকে এসে এনার আত্মীয় পরিজনকে ফুলের বাগানটা দেখাচ্ছেন, কি সুন্দর একটা মুহূর্ত। এখানে আস্তে আস্তে ভিড় প্রচুর বাড়ছে। দেখুন ওই দূরে দেখুন ওই মানুষটা ফুলের পরিচর্যা করছেন, কেননা ফুলে বীজ তেল বা যাতে পোকা না লাগে, নষ্ট না হয়, তার জন্য তার পরিচর্যার কাজে উনি ব্যস্ত রয়েছেন। কত মানুষের সমারোহ এখানে, কত মানুষের ভিড় বেড়েছে, প্রচুর মানুষ আসছে এখানে। কিন্তু আমি একটু আগে আপনাদেরকে যেটা দেখাচ্ছিলাম, তার চারা যেহেতু এখনও ফুল আসেনি, তার জন্য কিন্তু এখানে ক্ষেতের সাইজ অনুযায়ী লাইট ইনস্টল করা রয়েছে। যখন কুড়ি চলে আসবে তখন এই লাইটটা কিন্তু খুলে দেওয়া হবে। এটা হচ্ছে চন্দ্রমল্লিকার জন্য এই প্রসেসটা ব্যবহৃত করতে হয়। দেখুন প্রচুর দর্শনার্থীদের মাথায় কত স্টিক, তারা সরি স্টিক না, মাথায় ওই রিংগুলো লাগিয়েছেন তারা। মানে সবাই যেদিকে তাকাবেন সেদিকে, যেদিকেই তাকাবেন আপনারা আর যেদিকেই যাচ্ছি, এই এত দিগন্ত বিস্তৃত মাঠ, যেখানেই পৌঁছাচ্ছি সেখানেই চন্দ্রমল্লিকা, আরও বিভিন্ন ধরনের ফুলের সমাহার পুরো একেবারে। আর লোকজন বোঝায় দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এই দেখেন এখানেও কত লোক চলে এসছে তারা, দেখেন কত সুন্দর মুহূর্তটাকে ক্যাপচার করছে তারা, এত সুন্দর এই দৃশ্য। এবার ওখান থেকে বেরিয়ে এসে এক কলা বাগানের মধ্যে দিয়ে প্রবেশ করে অন্য রাস্তার দিকে আমরা যাচ্ছি। দেখুন এই পাশে রয়েছে সব লাল গাঁদা বা রক্ত গাঁদা বলে সেই গাঁদা, আর এই পাশে হচ্ছে রজনীগন্ধা। গাঁদাগুলোর কালার আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর লাগছে। তার ওই পাশে আবার কলা বাগান। তো চলুন, তো এই মাঠের মাঝখান থেকে হেঁটে আমরা আরও ফুল বাগানের ভেতর দিকে যাই, যেখানে আরও রয়েছে বিভিন্ন ধরনের ফুল। কিন্তু এখানে ফুলগুলো একেবারে সিমিলার। তবে এটা আমি আপনাদেরকে বলতে পারি, ক্ষীরাইতে আপনারা যারা যান তারা একবার অন্তত এই জায়গায় এসে দেখবেন। ক্ষীরাইটাও ভালো, আমি খারাপ বলছি না, তবে এটাও আপনাদের মন কেড়ে নেবে। সে পৌঁছে গেলাম আবার চন্দ্রমল্লিকার ক্ষেতে। দেখে বুঝতে পারছেন চন্দ্রমল্লিকার ক্ষেত। তো এই যে সেই সমস্ত চাষিরাও রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছেন। আরও বহু পর্যটক দেখুন তারা কত দূর দূরান্তে চলে গেছে, বুঝতে পারছেন। এখন এসে এমন জায়গায় পৌঁছালাম, এটা হচ্ছে বটম ব্রাশ গাছ। দেখুন ম্যানগ্রোভ বা ঝাউ গাছের মতো লাগছে পুরো দেখতে। আর এই যে মাটিটা না, মাটিটার জন্য আরো বেশি ভালো লাগছে, খুব সুন্দর লাগছে এটা, কি সুন্দর এই প্রকৃতি। দেখুন এখানে আরো কত লোকেরা যাচ্ছে দূর দিগন্ত পর্যন্ত, চারিদিকে ভিড় বেড়েই চলেছে। আর এখানে রয়েছে সূর্যমুখী, আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর সূর্যমুখী ফুটেছে।
দেখুন, আর এখানে রয়েছে গাঁদা বাগান, কতটা সুন্দর লাগছে দেখতে পাচ্ছেন আপনারা। আর ওই পাশে যে শেড করা আছে দেখাচ্ছি আপনাদের দূর থেকে, এই শেডের ওখানে কিছু চন্দ্রমল্লিকা রয়েছে বা অন্যান্য জারবেরা গাছগুলো রয়েছে কালারিং, তার জন্য ওই পাশে সবাই যাচ্ছেন দেখতে। দেখুন ওই পাশে কিছু মানুষেরা তারা গোলাপ সর্ষে খেতেও ঢুকে পড়েছে, দেখাচ্ছি। এই দেখুন গোলাপ ক্ষেতের ভিডিও করছে, ওখানে গোলাপের কুড়ি এসছে, সব গোলাপ পুরো এখনো ফুটে পারেনি। এই হচ্ছে চাপড়া, দেখুন কি সুন্দর এই মনোমুগ্ধকর পরিবেশ। আর এই সামনেও একটা বড় লেক, এখানে এসে আপনি স্নানও করতে পারেন। আর ওই যে একটা লজ দেখা যাচ্ছে, আপনি চাইলে ওটা ভাড়া করতে পারেন। টোটাল এই যে এলাকাটা না সত্যি খুব সুন্দর। তো এবার আপনাদেরকে আমি একটা জিনিস ইনফরমেশান আরও দিয়ে দিচ্ছি। এই সামনে যে লজটা দেখা যাচ্ছে, এই লজটার ওনারের নাম হচ্ছে মদন বিশ্বাস। তো এই লজটা আপনারা যদি কেউ ভাড়া করতে চান, মানে আপনাদের কোনো বিশেষ উপলক্ষে, সেরিমনির উপলক্ষে, বিশাল বড় কিন্তু এই লজের এরিয়া না, মাত্র 3টে কক্ষ আছে, 4টে মতো পায়খানা বাথরুম রয়েছে, আর গাড়ি পার্কিংয়ের জায়গা ব্যবস্থা সব কিছু রয়েছে, সাথে রয়েছে এত সুন্দর মুক্ত একটা পরিবেশ। তো এখানে যদি আপনাদের কোনো বিশেষ দিনটাকে এসে উদযাপন করতে চান, তো এই মদন বিশ্বাসের ফোন নাম্বার যেটা স্ক্রিনের নিচে দেখা যাচ্ছে, সেখানে আপনারা সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। আর এই টোটাল লজটা ভাড়া আপনাদের করতে হলে প্রতিদিন, মানে পুরো সকাল 10টা থেকে তার মানে দিন, মানে প্রতিদিন মাত্র 3000 টাকা ভাড়া পড়বে। তো আপনারা তাও একবার ফোন করবেন ওনার কাছে, ফোন করে যাচাই করে নেবেন। 3 থেকে 3.5 এর মধ্যেই দামটা ওঠানামা করে। তো এই ছিল চাপড়া, এখানকারের এই যে ফুলের সমাগম। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর যারা নতুন তাদের কাছে আমার একটা হাম্বেল রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন। তার কারণ আমার যারা ভিউয়ার আছে, দেখি ভিউয়ার টু সাবস্ক্রাইব রেশো না 98% ভিউয়ার আর অনলি 2% সাবস্ক্রাইবার। তো প্লিজ আমার টার্গেট 100K, তো সেটাকে প্লিজ এই টার্গেটটা পুরো করে দিন। আর আপনাদের আবার বলবো, আপনাদের শ্রেণীগত প্রণাম, ভালোবাসা, নতুন বছরের শুভ কামনায় রইলাম আমি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।